স্যার, আমি আপনার কাছে একটু জানতে চাই, এই যে কান পাকা রোগ বা কানের পর্দা যে ছিদ্র হয়, এটা আসলে কতটা বিপজ্জনক, বা আসলে স্যার এটা কি আমাদের মস্তিষ্কে কোনো ধরনের প্রভাব ফেলে কিনা বা ঝুঁকিপূর্ণ কোনো বিষয় কিনা?
অবশ্যই আমরা যদি একটু সাধারণ সেন্স দিয়ে এটাকে ব্যাখ্যা করি, দেখুন এই যে পর্দাটা, এটা কিন্তু একটা ব্যারিয়ার বা একটা দরজা বলতে পারি, তাই না? ব্রেনের একটা দরজা। তো আমরা কি ঘরে যে দরজা খোলা রেখে ঘুমাই?
নিশ্চয়ই না,
নিশ্চয়ই ঘুমাই না। কারণ হচ্ছে যে দরজা খোলা থাকলে চোর ডাকাত আমাদের সব কিছু লুটপাট করে নিয়ে যাবে। ঠিক তেমনিভাবে যদি পর্দাটা ওপেন থাকে, অর্থাৎ লিক থাকে, তাহলে তো আমাদের এই অর্গানিজম ঢুকার রাস্তা একদম খোলা থাকলো, সে কারণে অনবরত জীবাণুগুলো ঢুকবে। যার জীবাণু ঢুকলে সে তো আর বসে থাকবে না, সে তো একদম অন্দর মহলে পৌঁছে যাবে, অর্থাৎ মধ্যকর্ণ ভেদ করে অন্তঃকর্ণ করে একদম ব্রেনের মধ্যে চলে যাবে। এবং এই যে ইনফেকশান হয়, যেটাকে আমরা বলছি ক্রনিক অটাইটিস মিডিয়া, এটা দুই ধরনের কমপ্লিকেশান তখন হতে পারে। একটা হচ্ছে ইন্ট্রাক্রেনিয়াল কমপ্লিকেশান, এক্সট্রাক্রেনিয়াল কমপ্লিকেশান, অর্থাৎ ব্রেনের বাইরে কিছু জটিলতা তৈরি হবে, ব্রেনের ভেতরে কিছু জটিলতা তৈরি হবে। সেটা কি, যে আমাদের দেখা যাচ্ছে যে মাথা প্রচণ্ড ব্যথা হচ্ছে, বিশেষ করে কানের পেছন সাইডটা এই মাস্টয়েডাইটিস ডেভেলপ করে, পেট্রোসাইটিস ডেভেলপ করে, হ্যাঁ। তারপর আমাদের যে নার্ভ আছে, একটা হচ্ছে ফেসিয়াল নার্ভ, যেটা আমাদের এখানে 5টি ব্রাঞ্চ আছে যে আমাদের মুখমণ্ডলের চারপাশে সাপ্লাই দেয়। আমরা এরকম রোগী পাই যে কান ব্যথা, কান ব্যথা, কান যে পুষ্পাঞ্জলি, হঠাৎ করে সে আমার কাছে আসছে কি মুখটা বেঁকে গেছে। দেখুন, এটা কিন্তু একটা কমপ্লিকেশান, অর্থাৎ সে তার পর্দাটা সে রিপেয়ার করেনি, হয়তোবা সেই পর্দা দিয়ে কোনো শক্তিশালী জীবাণু, সেটা হতে পারে ব্যাকটেরিয়া, সেটা হতে পারে ভাইরাস, ঢুকে তার নার্ভটাকে ইনজুরি করে দিল, যেটার নাম হচ্ছে ফেসিয়াল নার্ভ।
ভীষণ ভয়ঙ্কর স্যার।
তো এই যে মুখ যদি একবার বেঁকে যায়, তাহলে কিন্তু সে তার স্বাভাবিক জীবনে অনেকটা হারিয়ে ফেললো এবং তার কষ্টের কোনো শেষ থাকে না। চোখটা বন্ধ করতে পারছে না, চোখটা ফাঁকা থাকছে এবং তারপর সে চোখ দিয়ে পানি ঝরা শুরু করছে, ড্রাই আই হয়ে যাচ্ছে, এটা একটা কমপ্লিকেশানস। এবার আমরা যদি ইন্ট্রাক্রেনিয়াল কমপ্লিকেশানস বলি, যেটা আরও বেশি ডেঞ্জারাস, অর্থাৎ ব্রেনের ভেতরে যদি জীবাণু ঢুকে যায়, ব্রেনের যে কাভারিংস আছে মেনিনজেস, সেই মেনিনজেসটার মধ্যে ইনফেকশন হয়ে মেনিনজাইটিস নামক একটি রোগ হয়ে যেতে পারে। এবং এই মেনিনজাইটিসের নিশ্চয়ই তুমি জানো যে তীব্র মাত্রার জ্বর হবে। হঠাৎ দেখা গেল যে ওই রোগী তীব্র মাত্রায় কাঁপুনি দিয়ে জ্বর আসছে, মাথাটা রিজিড হয়ে যাচ্ছে, ঘাড় শক্ত হয়ে যাচ্ছে, হ্যাঁ। তো এটা কিন্তু মেনিনজাইটিসের লক্ষণ এবং এটা যদি টাইমলি ট্রিটমেন্ট না করা হয়, এই পেশেন্ট কিন্তু মারাও যেতে পারে। এরপর আমরা ফোড়া যদি বলি, অ্যাবসেস, হ্যাঁ, এক্সট্রাডুরাল যে abscess, subdural abscess, brain abscess, এই জিনিসগুলো কিন্তু ব্রেনের মধ্যে কিন্তু পুঁজ জমে যে ব্রেন অ্যাবসেস হতে পারে, অটিক হাইড্রোক্যাফালাস ডেভেলপ করে ওই পেশেন্টটার কিন্তু খারাপ হয়ে যেতে পারে।
আচ্ছা।
এই যে কমপ্লিকেশান, এটার কিন্তু কোনো শেষ নেই, শ্রবণ ক্ষমতা চিরতরে হারিয়ে ফেলতে পারে। অর্থাৎ এই যে কান পাকা রোগ কতটা আসলে সেন্সিটিভ একটি রোগ, যে এটা যদি সঠিক সময়ে চিকিৎসা না করা যায়, তার জন্য যে কত রকম সম্ভাবনাময় কমপ্লিকেশানস রয়েছে, সেটা কিন্তু আমাদের সাধারণ জনগণ জানে না। আর আমার মনে হয় যদি জানে তাহলে সে আর ঘরে বসে থাকবে না।